Megastar Shakib Khan single স্ক্রিনের অক্সিজেনের নাম। সারা বছর যখন সিঙ্গেল স্ক্রিনগুলো ধোকে তেমনভাবে ব্যবসা হয় না, দুই ঈদের ব্যবসার জন্য মেগাস্টার শাকিব খানের সিনেমার জন্য সিনেমা হলের হল মালিকরা তাকিয়ে বসে থাকে। এরকম একটা অবস্থায় যখন কুরবানি ঈদে তাণ্ডব এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি রেসপন্স কিন্তু বেশ ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ঈদের দ্বিতীয় বা তৃতীয়তম দিনে রাজশাহীর রাজতিলক সিনেমা হলে পুলিশ মোতায়েন করতে হয়েছিল দর্শকের ভিড়ের চাপে। নিশ্চয়ই তোমাদের সেই খবরটা মনে আছে। আজকে সেম জিনিস ঘটেছে কিন্তু আলাদা একটা সিনেমা হলে। তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারবে আজকে এই সেম সিচুয়েশনটা কোন সিনেমা হলে ঘটেছে। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ময়মনসিংহ ছায়াবানী সিনেমা হলে আজকে এই সিচুয়েশন দেখতে পাওয়া গেছে। দর্শকের এমন চাপ, এমন হট্টগোল একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে হল কর্তৃপক্ষ তারা পুলিশ মোতায়েন করতে বাধ্য হয়েছিল এবং পুলিশ এসে নাকি সিচুয়েশনটাকে সামাল দিয়েছে, এরকমই জানতে পারা যাচ্ছে। আমরা জানতে পারলাম আমাদেরই কমেন্ট বক্সে একজন সাকিবিয়ান ভাই আমাদেরকে কমেন্ট করেছে। যদি সেই স্পটে তোমরা কেউ উপস্থিত থেকে থাকো, আজকে ঘটনাটা চাক্ষুষ দেখেছো, অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারো। আচ্ছা, এর পরবর্তীতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা একাধিক ভিডিওতে এই কথাটা বলেছি যে পশ্চিম বাংলায় প্রচুর সাকিবিয়ান আছে। আমি এখন তোমাদেরকে এখন এমন একটা ভিডিও দেখাতে চলেছি, একজন পঁয়ষট্টি বছরের মানুষ যিনি মেগাস্টার শাকিব খানের সিনেমা দেখবার জন্যে প্রতি ঈদে বাংলাদেশ যান এবং পঁয়ষট্টি বছর উনি বলছেন আমার বয়স পঁয়ষট্টি বছর, শাকিব খান is best. উনি কলকাতায় থাকেন, উনি প্রতি ঈদে বাংলাদেশ যান। আমি দেখাই একটু, ওনার ভিডিওটা আমি সেভ করে রেখেছি।
বছর বয়সে সাকিব is the best. সাকিবের ছবি খুবই উন্নত ছবি।
শাকিব খান ছাড়া এই সিনেমা করতে পারতেন
আমি ছড়বে না বাংলাদেশের ইন্ডিয়ার মধ্যে সাকিবের এই ছবিটা খুব ভালো, কারণ আমি প্রতি ঈদে আসি। সাকিবকে যদি আমি একটু যোগাযোগ করতে পারতাম তাহলে thank you দিতাম। আমি পঁয়ষট্টি বছর বয়সে।
সাকিব ভাইয়ার জানি না চোখে এই ভিডিওটা কখনো পড়বে কি না, যদি পড়ে তাহলে এই মানুষটি একটা মানে আবেদন রেখেছেন, সেটা হচ্ছে যদি শাকিব খানের সঙ্গে কখনো সাক্ষাতে ওনার দেখা হয়ে যায় সামনাসামনি একবার। তো ওনার বয়স পঁয়ষট্টি বছর, উনি নিজেই বললেন, তোমরা নিশ্চয়ই শুনতে পেলে ভিডিওটা। আমি দেখে লিটারালি অবাক হয়ে গেছি যে মেগাস্টার শাকিব খানের, শুধুমাত্র মেগাস্টার শাকিব খানের সিনেমা দেখতে উনি প্রতি ঈদে কলকাতা থেকে বাংলাদেশ যান। এটা একটা দুর্দান্ত ব্যাপার না? এখান থেকেই তো তোমরা বুঝবে যে মেগাস্টার শাকিব খানের ক্রেজটা এক্স্যাক্টলি কতটা, মানে কি জায়গায়। এই মানুষটাকে আটকাবে কে? নানান জন নানান রকম চেষ্টা করে নিক না, এই মানুষটা দুর্বার গতিতে এগোতেই থাকবেন। কেননা এই মানুষটি বাংলা সিনেমার উন্নতি ছাড়া আর কিছু নিয়ে ভাবেন না। তিনি ভাবেন বারবার কিভাবে নিজেকে ভাঙতে হয়, আবার নিজেকে গড়তে হয়। তিনি জানেন বছরে যদি দুবার আসতে হয় কতটা আলাদাভাবে নিজেকে নিয়ে আসতে হয়।
শেষ করলাম ভিডিওটা। এটা একটা খুব ছোট্ট ভিডিও ছিল, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই আজকে এটা এক্সপেক্ট করা যাচ্ছে যে মাল্টিপ্লেক্স চেনে আজকেও খুব ভালো একটা কালেকশন দেখবে তাণ্ডব। আমরা আগামীকাল বক্স অফিস কালেকশন নিয়ে আলোচনা করব। তবে যারা ছবি দেখছেন, স্পেশালি আরবান অডিয়েন্স খুব পজিটিভ তাণ্ডব নিয়ে, ভালো লাগছে ব্যাপারটা। ওই যে যে কথাটা বলতাম, দিনের শেষে গিয়ে এটা আমাদের মেগাস্টার শাকিব খানের ছবি, তাণ্ডব কিন্তু আমাদের মেগাস্টার শাকিব খানের ছবি। তাই ছবি নিয়ে যখন প্রশংসা হয় কোথাও গিয়ে আমাদের জন্য সেটা ভালো লাগে, আর মেগাস্টারকে নিয়ে যখন প্রশংসা হয় তখন তো আরোই ভালো লাগে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।